যে দলের জন্ম হয়েছিল নতুন রাজনীতির স্বপ্ন নিয়ে, সেই দলই কি আজ ঘুরে দাঁড়াচ্ছে পুরনো রাজনীতির ময়দানে? জাতীয় নাগরিক পার্টির এই যাত্রা কি শুধুই শুরু, নাকি একই গল্পের নতুন মোড়? ২০২৫ সালের ফেব্রুয়ারির শেষের দিকটা বাংলাদেশের রাজনীতিতে যেন এক নতুন হাওয়া। শেখ হাসিনা সরকারের পতনের পর গণ আন্দোলনের মঞ্চ থেকে উঠে আসা কিছু তরুণ মুখ ঘোষণা করে দিল তারা আনছে এক নতুন রাজনৈতিক ধারা। এই নতুন শক্তির নাম জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে NCP. এরা দাবি করেছিল পুরনো সংস্কৃতি ভেঙে আমরা আনব জবাবদিহিতা, আনব পরিবর্তন। তাদের দাবি ছিল আমরা রাজনীতি করব আদর্শ নিয়ে, জনগণের হয়ে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করে, এই পরিবর্তনের মিছিল কি ধীরে ধীরে পুরনো ভুলেই ডুবে যাচ্ছে? গত মার্চ মাসে সারজিস আলম নিজ এলাকায় বিশাল এক গাড়িবহর নিয়ে শোডাউন করেন। এই পাওয়ার শো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠে। নিজের দলেরই আরেক কেন্দ্রীয় নেতা তাসনিম জারা প্রকাশ্যে ফেসবুকে লিখে বসেন, এটাই কি আসলে সেই পরিবর্তন? এরপরেই একের পর এক অভিযোগের স্রোত, কখনো দুর্নীতি, কখনো সরকারি নিয়োগে হস্তক্ষেপ। গাজী সালাউদ্দিন তানভীর দলের যুগ্ম সদস্য সচিব, তার বিরুদ্ধেই উঠে আসে পাঠ্য বই ছাপানোর কাজে দুর্নীতি ও জেলা প্রশাসক নিয়োগে হস্তক্ষেপের অভিযোগ। তাকে দল থেকে অব্যাহতিও দেওয়া হয়। শুধু বাহিরে না, দলের ভেতরেও শুরু হয় প্রশ্ন। গত শুক্রবারের সাধারণ সভায় দলের কেন্দ্রীয় নেতারাই তোলেন বড় প্রশ্ন, যে নেতারা নিজেদের পরিবর্তনের প্রতীক বলে দাবি করেন, তাদের জীবনযাপন এত বিলাসী কেন? নাম না নিলেও ইঙ্গিত পরিষ্কার, তীর ছুটছে হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমের দিকে। আবার কিছুদিন আগে তারা দুজন গেলেন দুর্নীতি দমন কমিশনের অফিসে, দাবি করলেন ব্যক্তিগত প্রয়োজন। এছাড়া বিভিন্ন সময় সেনাবাহিনী নিয়ে দেওয়া ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে ক্ষমতার প্রদর্শনী, দায়িত্বজ্ঞানহীন মন্তব্য, সব কিছুতেই একটা প্রশ্ন উঠে আসে আবারও, এই দল কি সত্যিই আলাদা? দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজেই বলেন, পুরনো রাজনৈতিক সংস্কৃতির উপাদান আমাদের ভেতরও ঢুকতে চাইছে, আমরা জবাবদিহিতা নিশ্চিত করতে চাই। শুধু শীর্ষ নেতারাই নয়, তাদের ঘনিষ্ঠরাও আলোচনার কেন্দ্রবিন্দুতে। যেমন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেম হোসেন, যাকে সরিয়ে দেয় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। অন্যদিকে স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত সহকারী তুহিন ফারাবিকেও ঘিরে নানা অভিযোগ। আবার এই তো কিছুদিন আগেই রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যা মামলার সাথে সরাসরি যুক্ত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হৃদয় মিয়াজি, যাকে পুলিশ গ্রেপ্তার করেছেন। রাজনৈতিক বিশ্লেষণ মহিউদ্দিন আহমেদ বলেন, এই ছাত্র নেতারা তরুণ, কিন্তু রাজনৈতিক পরিপক্কতা এখনও আসেনি। প্রতিপক্ষরা এই সুযোগ নিতে দেরি করবে না এবং রাজনীতির গতি যত দ্রুত, ভুলের খেসারত তত কঠিন। একবার বিশ্বাস হারালে ফিরিয়ে আনা কঠিন হয়ে পড়বে।
জাতীয় নাগরিক পার্টির যাত্রা এক নতুন স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল, কিন্তু সেই স্বপ্ন কি এখন ধোঁয়াশার হারিয়ে যাচ্ছে? এই দল কি পারবে নিজেদের প্রমাণ করতে, নাকি ইতিহাসে আরেকটি ব্যর্থ নবাগত হিসেবেই হারিয়ে যাবে? আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।